যারা হোম অফ ক্রিকেট কেন্দ্রিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের জন্য এই দৃশ্যগুলো নিয়মিত। একটা ব্ল্যাক সিভিক নিয়ে নাজমুল হোসেন শান্ত ঠিক এভাবেই আসবেন আর ওই নির্দিষ্ট জায়গাটায় গাড়ি পার্ক করবেন, একটা সর্টস পরে নামবেন আর একাডেমি মাঠের দিকে ছুটবেন। শান্তর দিকে নজর রাখতে রাখতে শান্তর গাড়ির পাশে পার্কিং হলো আরও একটা গাড়ি, এটাও কালো, তবে এটা হাইব্রিড। দুঃখিত, হাইব্রিড কিন্তু ওই ক্রিকেটারকে বলা হচ্ছে না, স্পিনার তানভীর ইসলাম শান্তর মতো একটা গাড়ি কিনেছে, এটাকেই হাইব্রিড বলা হচ্ছে। ছেলেগুলো ক্রিকেটার হয়েছে, লাল সবুজের জার্সি পরে নাম কামিয়েছে, তবে ছেলেদের স্বভাব সুলভ যে ব্যাপারটা সেটা কিন্তু আছেই। এরকম অনেকেই আছেন যারা মিরপুরে গাড়ি নিয়ে যাতায়াত করেন, তবে শান্ত তানভীরদের মতো তাদেরও পছন্দ ব্ল্যাক, যাকে বলা হয় ম্যান ইন ব্ল্যাক। এতক্ষণে সত্যিকারের গাড়ি নিয়ে আলোচনা করছিলাম, শৈশবে ফিল্ডে খেলনা গাড়ির কথা কি মনে পড়ে? এই টেপিং গাড়িটা দেখে সে কথা মনে পড়ারই কথা। এক মার্কার থেকে আরেক মার্কারের দূরত্ব মাপতে মিটার কিংবা গজের হিসেব যে করা হয় তারই আপডেট ভার্সন এটা। আগে ফিতে দিয়ে এ মাথা থেকে ও মাথা ছোটা লাগতো, আর এখন চাকা ঘুরলেই মাপাজোপা কমপ্লিট। যাই হোক, এই মিটার দিয়ে দূরত্ব মাপার কারণ নাজমুল হোসেন শান্ত, জাতীয় দলের অধিনায়ক তিনি। বিশ্বকাপের মতো বড় গুরুদায়িত্ব শেষে দেশে ফেরা, এরপর এভাবেই শান্তর আগামীর প্রিপারেশন নেওয়া। আগামীর প্রিপারেশন বলতে কি, নেটিজেনরা বলবেন ব্যাটে বলেই তো হচ্ছে না, দৌড়াদৌড়ি করে লাভ কি? মূল কথা শান্তর সবশেষ কয়েকদিনে ফিটনেসে মনোযোগী হওয়া, টি20-র ব্যর্থতা ছেড়ে এখন সাদা জার্সি গায়ে তোলার অপেক্ষা। তবে এটা কিন্তু ঘন্টা পাঁচেকের খেলা নয়, গুনে গুনে 5 দিন। আগামীতে বাংলাদেশের পাকিস্তানের সাথে টেস্ট খেলা, কোনো দলের আসল শক্তিমত্তা বোঝা যায় টেস্ট ক্রিকেটের মাধ্যমে। আর ক্রিকেটারদের টেম্পারমেন্টের বিষয়টা, যেখানে ফিটনেসটা সব থেকে গুরুত্বপূর্ণ, নাজমুল হোসেন শান্ত সেটা নিয়েছেন গুরুত্বের সাথেই, তাই তো এভাবে ছুটে চলা। রানিং করেছেন, শাটেল টেনেছেন, জিম সেশনেও কিছু সময় ঘুরতে দেখা গেছে শান্তকে। এবার যেন বাড়ি ফেরার পালা। ফিটনেসে মনোযোগী হওয়া শান্ত গ্রামের ভাষায় এক কানি ডাব নিয়ে ঘরে ফিরেছেন। বাইরে হাজারো আলোচনা সমালোচনা হতে পারে, তবে শান্তর এই পরিশ্রম কখনোই বৃথা যাবার নয়। একদিন না একদিন ধরা দেবে, তবে সেটা প্রফেশনাল প্লেয়ারদের জন্য বোধহয় একটু ব্যতিক্রম। স্পোর্টসে পরিশ্রম আর স্ট্রাগল এগুলো পিছনেই থাকে, সমর্থকরা দেখতে চায় শুধু perform. Sadiq Ahmed Sunny, BDCricTime.